কলকাতার এক ব্যস্ত সকালে অফিস টাইমে গাড়ির লাইন লেগেছে রাস্তায়। হর্নের শব্দে কান ঝালাপালা। ঠিক তখনই একটানা সাইরেন বাজল, উ। মানুষ ভেবেছিল, আরে, আবার কারো মজা। কেউই গাড়ি সরাচ্ছিল না। তখনই মোড়ের পাশে দাঁড়ানো ট্রাফিক অফিসার অরিন্দম স্যার মাইকে বললেন, ভাই সব, এটা কোনো খেলা নয়। একটা অ্যাম্বুলেন্স আসছে, দয়া করে রাস্তা ফাঁকা করুন, একটা জীবন বাঁচাতে সময় দরকার মাত্র দুই মিনিট। তার গলায় এমন এক দৃঢ়তা ছিল যে মুহূর্তেই সবাই নড়ে উঠল। একের পর এক গাড়ি রাস্তার পাশে সরে গেল। অ্যাম্বুলেন্স দ্রুত চলে গেল সামনের দিকে। ভিতরে ছিল এক ছোট মেয়ে, দুর্ঘটনায় আহত। হাসপাতালের চিকিৎসক পরে জানালেন, যদি আরও দুই মিনিট দেরি হতো, হয়তো বাঁচানো যেত না। সেই দিন থেকে শহরের মানুষ বুঝে গেল, সাইরেন মানে রাগ নয়, সাহায্যের আহ্বান। আর অরিন্দম স্যার হয়ে উঠলেন শহরের সচেতনতা শিক্ষক, যিনি সবাইকে শিখিয়েছিলেন মানবতার মানে। ড্যাশ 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 লাউড স্পিকার বার্তা, সাইরেন শুনলেই থামুন, রাস্তা ছেড়ে দিন, হয়তো আপনার এই ছোট সচেতনতা কোনো জীবন বাঁচাবে।